আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি আসে যায় না আমি চাই তার সাথে আমার আর কখনও কথা না হোক আমার অভাব যাকে বিচলিত করে না যার আমাকে ছাড়া দিব চলে যায় আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত আমার অভিমান আমার কান্না আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না আমি চাই তার আঙুল আর কোনো দিনও আমার আঙুল স্পর্শ না করুক তাতে আমি কষ্ট পেলে পাই ভেঙে গেলে যাই একলা হলে হই আমি সহজে সরে যাই না সরালেও সরে যাই না থাকলে খুব শক্ত করে হাতটা ধরে থাকি থাকলে আমি আমার সবটুকু দিয়ে থাকি কারোর অনেক কিছুতে খারাপ লাগলেও নিজেকে বোঝাই যে আমরা কেউই নিখুঁত নই ভুল তো সবারই হয় আবার সুযোগ দিই এবং থেকে যাই অসংখ্য ট্রমায় লক্ষ্যবার ক্ষমায় অন্তহীন তারই কমায় থেকে যাই আমি হারিয়ে যাই না কিন্তু আমাকে একবার হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে ওঠে চাইলে এই পৃথিবীর সাতশো পঞ্চাশ কোটি মানুষের মধ্যে সাতশো ঊনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনকে খুঁজে পাবে কিন্তু আমাকে পাবে না নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার চেয়ে তার অনুপস্থিতির নিরবতা ঢের ভালো আর মন থেকে দোয়া করি আমাকে যে ছেড়ে গেছে তাকে যেন কেউ ছেড়ে না যায় যে ব্যথায় আমার অন্তর জড়ো জড়ো ওই ব্যথা যেন সে মানুষটা না পায় সে যেন না বুঝে কেমন চালা এই বিশ্বে আমাকে যে ভালোবাসেনি তাকে যেন কেউ ভালোবাসে